কোন মানুষ যখন আমাদেরকে ছেড়ে চলে যাবে, সাকারাতুল মাউত শুরু হয়ে যাবে, আমার সামনে আমার আপনজন চলে যাচ্ছে, মুমূর্ষু অবস্থায় আছে, এই সময় আমার কি করণীয়? সর্বপ্রথম আমি তার সাথে কি আচরণ করব? সে ইমানের সাথে মরছে নাকি বেঈমান হয়ে মরছে সেটা তো বোঝার উপায় নাই। অনেক সময় বোঝা যায় কালিমা পড়তে পড়তে চোখের সামনে মরে যায়, অনেক ঘটনা এরকম আছে। কিন্তু আবার হাজারো ঘটনা এমন আছে মরণের কয়েকদিন আগে থেকেই তো তার মুখ বন্ধ, কথা বলতে পারে না, ইশারাও দিতে পারে না, হয় না এরকম? তো তার সম্পর্কে আমি কিভাবে বুঝবো যে সে ইমানের হালতে যাচ্ছে নাকি বেঈমান অবস্থায় যাচ্ছে? এই জন্য নবীজি বলেছেন, যখন তোমাদের কোনো আপনজন মুমূর্ষু অবস্থায় থাকবে আর তোমরা তার পাশে থাকবে, তো তোমরা তাকে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমার তালকিন করতে থাকবে। লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ। লাকিনু মানে তালকিন করা। তোমরা তোমাদের মুমূর্ষু ব্যক্তিকে, মৃত্যু পথযাত্রীকে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার জন্য তালকিন করো। তালকিন কি? তালকিন মানে হলো তার পাশে বসে মৃদু আওয়াজে, এমন আওয়াজে কালিমা পড়তে থাকা যে আওয়াজটা তার কান পর্যন্ত গিয়ে পৌঁছে। অত্যন্ত সাবলীলভাবে, সুন্দরভাবে তার পাশে বসে পড়তে থাকা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এভাবে পড়তে থাকা, তাকে জোরাজোরি না করা। কালিমা পড়ো, কালিমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, তুমি মনে হয় বেশিক্ষণ বাঁচবে না, এই কালিমা পড়ো, এভাবে জোরাজোরি চাপাচাপি করা যাবে না, এর নাম তালকিন না। বরং আপনি আস্তে আস্তে পড়তে থাকবেন, হতে পারে তার কপাল যদি ভালো হয়ে থাকে আপনার আওয়াজ তার কানে গেলে সে শুনে শুনে কালিমা পড়ে নিতে পারে। জোরাজুরি করলে হিতে বিপরীত হতে পারে, কারণ মরণটা এত সোজা না। নবীজি বলেছেন আল মাউতু আল মুসিবা, মৃত্যু এটা হলো মহা বিপদ, এর চাইতে বড় বিপদ আর হতেই পারে না, এর চাইতে বড় বিপদ আর হতেই পারে না। এত কষ্ট, এত কষ্ট, কোন গুনাহগার যখন মারা যায় তার এত কষ্ট হয়, জীবন্ত একটা ছাগলকে তার শরীর থেকে চামড়া ছিঁড়ে ফেললে, টেনে খুলে ফেললে যেরকম কষ্ট হয়, তার চাইতে বেশি কষ্ট হয় একজন গুনাহগারের মৃত্যু। এই জন্য ওই সময় তাকে জোরাজোরি চাপাচাপি করা যাবে না, কালিমা পড়ো, কালিমা পড়ো, কারণ তার অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয়, এত পিপাসা লাগে। মৃত্যু পথযাত্রী ব্যক্তির মনে হয় সাত সমুদ্রের পানি সবটা যদি তার মুখে দেওয়া হয় তাহলেও তার পিপাসা নিবারণ হবে না, এত কষ্ট হয়, এত কষ্ট।
পক্ষান্তরে যদি মুমিন হয়, আলহামদুলিল্লাহ, ইমানদার যদি হয়, নবীজি বলেছেন তুহফাতুল মুমিনিল মাউত, তুহফাতুল মুমিনিল মাউত, ইমানদারের জন্য মৃত্যুটা হলো হাদিয়া, উপহার স্বরূপ। বলে না সুবহানাল্লাহ। এই জন্য মৃত্যু পথযাত্রী ব্যক্তির সামনে বসে আস্তে আস্তে পড়তে থাকা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এটার নাম হলো তালকিন। নবীজি বলেছেন লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর তালকিন করতে থাকো। এটা এক নাম্বার কাজ। দ্বিতীয় আরেকটা হাদিস পাওয়া যায়, আপনজনের মৃত্যুর সময় পাশে বসে সূরাতু ইয়াসিন তিলাওয়াত করা। নবীজি বলেছেন ইকরাউ ইয়াসিন আলা মাউতাকুম, তোমাদের মৃত্যু পথযাত্রী আত্মীয় স্বজনের পাশে বসে সূরা ইয়াসিন পাঠ করো। কেন? সূরা ইয়াসিন কুরআনুল কারীমের রূহ, কলব। কুরআনুল কারীমে তিরিশটা পারা আছে, সেই তিরিশ পারার মধ্যে একশত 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 চোদ্দটি সূরা আছে। সেই একশত চোদ্দটি সূরার মধ্যে সূরাতু ইয়াসিন হলো রূহ, কলব। মানুষের কলব থাকে, রূহ থাকে, ঠিক তেমনি ভাবে কোরআনুল কারীমের কলবের নাম হলো সূরাতু ইয়াসিন। সূরা ইয়াসিন যদি কেউ তিলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন ইয়াসিনের তিলাওয়াতের বদৌলতে মৃত্যু পথযাত্রীর মৃত্যুকে আল্লাহ তাআলা সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। ইকরাউ ইয়াসিন আলা মাউতাকুম, এটা দুই নাম্বার কাজ। তিন নাম্বার আরেকটা কাজ আছে, যারা কাছে থাকবো অথবা দূর থেকে সংবাদ পাবো আমার অমুক আত্মীয় অসুস্থ, অথবা আমাদের অমুক পরিচিত ব্যক্তি অসুস্থ হয়ে আছে, মুমূর্ষু অবস্থায় কাতরাচ্ছে, যে কোনো সময় সে দুনিয়া ছেড়ে চলে যেতে পারে। এই সংবাদ শুনলে যারা কাছে থাকবো বা দূরে থাকবো, যে যেখানেই থাকি না কেন তার জন্য দোয়া করব। দোয়া করা, আয় আল্লাহ, আমার অমুক, আমার অমুক পরিচিত ব্যক্তি, আমার অমুক আত্মীয়, আমার চাচা, আমার মামা, আমার বাবা, আমার ভাই, আমার বোন, আমার বোন জামাই, আমার ভাতিজা, আমার ভাগিনা, আমার দাদা, নানা বা অমুক ব্যক্তি আল্লাহ মুমূর্ষু অবস্থায় আছে, না জানি তার কি অবস্থা, না জানি তার কত কষ্ট হচ্ছে, আল্লাহ দয়া করে মেহেরবানি করে তার মৃত্যুটা তুমি সহজ করে দাও, ঈমানের সাথে তুমি তাকে কবুল করে নাও। এভাবে তার জন্য দোয়া করতে থাকো। এটা তো আমরা সবাই পারবো, যেখানেই থাকি না কেন, দূরে আর কাছে নেই, দোয়া যে কোনো জায়গা থেকে করলেই হয়। যে কোনো জায়গা থেকে দোয়া করলে সেই দোয়া কবুল করার দায়িত্ব কার? আল্লাহ। আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেন। মেরে মোহতারাম, এই হলো মরণের আগ পর্যন্ত কাজ আমাদের। যখন আমরা শুনব আমার অমুক আত্মীয় দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, এখন আমার কি কাজ? সর্বপ্রথম কাজ, মরণের সংবাদ শোনার সাথে সাথেই সর্বপ্রথম কাজ হলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটা পড়া। কি পড়া? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটা পড়তে থাকা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন মানে সে তো গেছে, সে তো গেছে, যাওয়ারই কথা, আমরাও আল্লাহ তোমার দিকে প্রত্যাবর্তনকারী, আমরাও আসবো, আল্লাহর কাছে সারেন্ডার করা। মেরে মোহতারাম, এরপরে যে কাজটা করতে হবে, কান্নাকাটি করা যাবে না। কান্নাকাটি বাদ। অনেকেই চিল্লা পাল্লা কইরা মানে পুরা মহল্লার মানুষকে একাকার করে ফেলে, নারী আর পুরুষ নাই, আওয়াজ করে কাঁদতে থাকে। এগুলো না জায়েজ, জাহিলি যুগের কাজ। চিৎকার করে কাঁদা যাবে না। হ্যাঁ, আপনার আপনজন মারা গেছে, আপনার চোখ দিয়ে তো পানি আসবেই, আসতেই পারে। বাবা মারা গেছে, মা মারা গেছে, ছেলে মারা গেছে, স্ত্রী মারা গেছে, স্বামী মারা গেছে, চোখ দিয়ে পানি আসাটা তো স্বাভাবিক, কান্না তো আসতেই পারে। আপনি কাঁদেন, আপনি কাঁদেন, আওয়াজ ছাড়া আপনি কাঁদেন, নীরবে নির্জনে কাঁদেন, চোখের পানি ফেলেন, তবে তার বিরহের জন্য না, বরং কাঁদেন, আল্লাহ আমার আত্মীয় আমাকে ছেড়ে চলে গেছে, আমাদেরকে ছেড়ে চলে গেছে, জানি না তার কবরে কি অবস্থা হবে, তুমি তাকে মাফ করে দাও। চোখের পানির অনেক দাম। আপনার চোখের পানি পড়তেছে আর মনে মনে যদি এই দোয়াটা করতে পারেন, হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন আপনার চোখের পানির বদৌলতে আপনার দোয়াকে কবুল করে ওই মৃত ব্যক্তির কবরকে জান্নাতের বাগান বানায় দিতে পারেন। কথা বলুন ঠিক কিনা? এটা এক নাম্বার কাজ। মেরে মোহতারাম, ইন্না লিল্লাহ পড়ব, দোয়া করতে থাকবো, কান্নাকাটি করবো না। এরপরে মৃত ব্যক্তিকে নিয়ে দ্রুত গোসল, কাফন, দাফন ইত্যাদির আয়োজন করতে হবে। এটা যারা জীবিত থাকে আপনজন, তাদের উপর দায়িত্ব। যদিও এই কাজটা ফরজে কিফায়া, মহল্লার কোনো একজন মারা গেছে, কোনো আত্মীয় স্বজন যদি তার না থাকে, তারপরেও মহল্লাবাসীর উপর এই দায়িত্ব, এটা ফরজে কিফায়া করতে হবে। যদিও ফরজে কিফায়া, কিন্তু এটা গুরুত্বপূর্ণ কাজ, এতে অংশগ্রহণ করলে অনেক সওয়াব। দ্রুত তার গোসলের ব্যবস্থা করতে হবে, দ্রুত কাফন পরানোর ব্যবস্থা করতে হবে, জানাজা পড়ার ব্যবস্থা করতে হবে, দ্রুত তাকে দাফন করতে হবে। আজকাল তো এমন হয়, সামান্য বিষয়ে সামান্য বিষয়ে কয়েকদিন দেরি করা হয়, তেমন কোনো বিষয়ই না, হালকা একটু বিষয়ের কারণে দাফন করতে অনেক বিলম্ব হয়ে যায়। এটা ঠিক না। দাফনের কাজ দ্রুত করে নিতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আসরিউ বিল জানাজা, আসরিউ বিল জানাজা। কেউ মারা গেছে, দ্রুত তার জানাজার ব্যবস্থা করো, দ্রুত তাকে শেষ করো, দাফন কাফনের কাজ দ্রুত সম্পাদন করো। কেন? ফাইন তাকু সালিহাতান, নবীজি বলেন যদি এই লোকটা ভালো হয়ে থাকে, যে মারা গেছে যার জানাজা, লাশকেও জানাজা বলা হয়, এই জানাজা, এই লাশ যদি ভালো হয়ে থাকে, ফাখাইরুন তুকদ্দিমুনাহা ইলাইহি, তাহলে এই ভালো মানুষ তো তাকে কবরে রাখবা মানে জান্নাতের বাগানে রাখবা, দ্রুত তাকে জান্নাতের বাগানে ঢুকায় দাও। সুবহানাল্লাহ। আর যদি ওয়াইন তাকু শাররান ওয়াইন তাকু সিওয়া যালিক, এর বিপরীত যদি হয়, ভালো না, নেককার না, বদকার, বদকার, তুমি জানো আর না জানো, যদি সে খারাপ হয়ে থাকে, ফাশাররুন তাদউনাহু মিন রিকাবিকুম, তাহলে তোমরা তোমাদের ঘাড় থেকে নিকৃষ্টতম একটা বোঝাকে দ্রুত সরায় দাও, দ্রুত সরিয়ে দাও, নিকৃষ্ট বোঝাকে নিজেদের কাঁধে আর বহন করো না। কবরে যাওয়ার পরে যা হবার তা হবে, তোমরা তাকে দ্রুত তার জায়গায় পৌঁছিয়ে দাও। ভালো মানুষ হইলে জান্নাতে ঢুকায় দাও, খারাপ মানুষ হইলে দ্রুত তাকে তার জায়গায় পৌঁছায় দাও। মেরে মোহতারাম, তিরমিজি শরীফের এক হাজার পঁচাত্তর নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাকে লক্ষ্য করে বললেন, ইয়া আলী, ইয়া আলী, সালাসাতুন লা তুআখিরহা, হে আলী, তিনটা জিনিস বিলম্ব করবা না, তিন বিষয়ে বিলম্ব করবা না। এক নাম্বার, আস-সালাতু ইযা আতাত, নামাজের ব্যাপারে বিলম্ব করবা না। নামাজের সময় হয়ে গেছে তো তাড়াতাড়ি নামাজ আদায় করে নাও। নামাজ পড়বো পড়বো করতে করতে অনেকের নামাজ কাজা হয়ে যায়, কথা বলুন ঠিক কিনা? এই জন্য নবীজি বলেছেন আস-সালাতু ইযা আতাত, নামাজের সময় হয়েছে তো নামাজ পড়ে নাও। দুই নাম্বার, ওয়াল জানাজাতু ইযা হাদারাত, জানাজা, লাশ যখন চলে আসছে আর দেরি করবে না, দ্রুত জানাজা পড়ে নাও। তিন নাম্বার, ওয়াল আইয়িমু ইযা ওয়াজাদতা লাহা কুফুআন, মেয়ে, তোমার মেয়ে, তার জন্য যখন উপযুক্ত পাত্রের ব্যবস্থা হয়ে যাবে দ্রুত তাকে বিবাহ দিয়ে দাও, ঘরে আটকায় রাখবা না। তিন কাজ দেরি করতে নাই, নামাজ, জানাজা আর বিবাহ উপযুক্ত ছেলে অথবা মেয়ে ঘরে না রাখা, তাদেরকে যথাসময়ে উপযুক্ত পাত্র পাত্রীর ব্যবস্থা হলে বিয়ে দিয়ে দেওয়া। মেরে মুহতারাম, জানাজার নামাজটা এটা ফরজে কিফায়া, কিন্তু এটা মৃত ব্যক্তির হক, আমাদের উপর পাওনা, আমাদের উপর পাওনা, এটা এটা আমাদের দায়িত্ব তার জানাজায় অংশগ্রহণ করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, বুখারী শরীফের বারোশত চল্লিশ নম্বর হাদিস, নবীজি বলেন হাক্কুল মুসলিমি আলা মুসলিমি আলাল মুসলিমি খামস, অন্য রিওয়ায়াতে আছে সিত্তুন, এক মুসলমানের উপরে আরেক মুসলমানের ছয়টি হক আছে।
এক নাম্বার রদ্দুস সালাম, সালামের জবাব দেওয়া। কেউ কাউকে সালাম দিয়েছে তো তাকে সালামের জবাব দেওয়া। এই বিষয়গুলো আমাদের ভালো করে বুঝতে হবে। অনেক সময় দেখা যায় আমাকে কেউ সালাম দিল, আমি পাশ কাটিয়ে চলে গেলাম, সালামের জবাব দিলাম না, অথবা মনে মনে জবাব নিলাম, অথবা হাতে ইশারা দিয়া মুখে ইশারা দিয়া মাথা নাড়িয়ে জবাব দিয়ে চলে গেলাম। এটা কিন্তু মারাত্মক ভুল, এটা করা যাবে না। সালাম দেওয়া সুন্নাত, সালামের উত্তর দেওয়া ওয়াজিব। বিষয়টা খেয়াল রাখবো। সালাম না দিলে গুনাহ হবে না, কিন্তু সালাম দেওয়ার পরে আমি যদি সালামের জবাব না দেই তাহলে আমি গুনাহগার হব। সালামের জবাব দেওয়া ওয়াজিব, এবং যিনি সালাম দিয়েছেন সম্ভব হলে তাকে শুনিয়ে উত্তর দেওয়া আরেকটা ওয়াজিব। যদি কাছাকাছি থাকে তাকে শুনিয়ে জবাব দেওয়া ওয়াজিব। সে আমাকে সালাম দিয়েছে, আমি শুনেছি, তাকে সালামের উত্তর দেওয়া ওয়াজিব এবং তার কান পর্যন্ত আমার আওয়াজটা পৌঁছানো ওয়াজিব। এই মাসালাটা আমরা খেয়াল রাখব। তো এক নাম্বার রদ্দুস সালাম, সালামের জবাব দেওয়া। দুই নাম্বার ওয়াইয়াদাতুল মারিদ, অসুস্থ ব্যক্তির সেবা করা। আমাদের কেউ কোনো আত্মীয় স্বজন, কোনো প্রতিবেশী অসুস্থ, তাকে দেখতে যাওয়া, তাকে দেখতে যাওয়া এটা মুসলমানের পাওনা। আমার ভাইয়ের পাওনা আমার উপরে হক, তার সেবা করা, শুশ্রূষা করা, তাকে দেখতে যাওয়া, আয়াদাতুল মারিদ, অনেক সওয়াব। তিন নাম্বার ওয়াত্তিবাউল জানাইজ, জানাজায় অংশগ্রহণ করা, জীবনের শেষ বিদায়ে অংশগ্রহণ করা, এটা তার পাওনা। আপনার সাথে আমার সাথে চলাফেরা করেছে, এখন তার হক, তার পাওনা আমার উপরে, আমি যেন তার জানাজায় অংশগ্রহণ করি, তার জন্য দোয়া। চার নাম্বার ওয়া ইজাবাতুদ দাওয়াহ, দাওয়াত কবুল করা। কেউ কাউকে দাওয়াত দিয়েছে তো সেই দাওয়াত কবুল করা, যে হোক ছোট লোক বড় লোক যে হোক না কেন, আপনাকে মহাব্বত করে দাওয়াত করেছে, সেই দাওয়াত কবুল করা এটাও মুসলমানের হক। পাঁচ নাম্বার ওয়া তাশমিতুল আতিস, কোন মুসলমান ভাই আপনার পাশে হাঁচি দিয়েছে, তার হাঁচির জবাব দেওয়া। হাঁচি দিলে কি বলতে হয়? ইয়ারহামুকাল্লাহ। কি বলতে হয়? ইয়ারহামুকাল্লাহ। হাসি যিনি দিয়েছেন তিনি বলবেন আলহামদুলিল্লাহ। কি বলবেন? কেন আলহামদুলিল্লাহ বলবেন সেটা আলোচনা করলে পুরো একদিন লাগবে। যে কেন আলহামদুলিল্লাহ বলতে হয়, ভালো আল্লাহ শুকর কেন আদায় করবে হাঁচি দেওয়ার পর। যাই হোক, হাঁচি যিনি দিবেন তিনি বলবেন আলহামদুলিল্লাহ, পাশে যিনি থাকবেন তিনি কি বলবেন? ইয়ারহামুকাল্লাহ, আল্লাহ তোমার উপর রহম করুন, তোমার প্রতি দয়া করুন। আবার যিনি হাঁচি দিয়েছেন তিনি তার উত্তরে বলবেন ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু আমওয়ালাকুম। এগুলো আমরা অনেকেই জানি না, এগুলো শিখে নিব। মেরে মোহতারাম, এরপরে আসে জানাজার পরে দাফনের ব্যবস্থা। দ্রুত দাফন করতে হবে। দাফন কাজে অংশগ্রহণ করা এত বেশি সওয়াবের কাজ। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, বুখারী শরীফের তেরোশত পঁচিশ নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান শাহিদাল জানাজাতা, যে ব্যক্তি জানাজায় অংশগ্রহণ করলো, হাত্তা ইউসাল্লি আলাইহা, শুধুমাত্র জানাজার নামাজটা পড়ছে, ফালাহু কিরাত, তার জন্য এক কিরাত সওয়াব রয়েছে। সুবহানাল্লাহ। ওমান শাহিদা হাত্তা তুদফানা, আর যে ব্যক্তি জানাজার নামাজে অংশগ্রহণ করেছে, পাশাপাশি দাফনের ক্ষেত্রেও গিয়েছে, কবরস্থান পর্যন্ত গিয়েছে, দাফন শেষ হওয়ার আগ পর্যন্ত তারা পাশেই ছিল, ফালাহু কিরাতান, সে দুই কিরাত সওয়াবের অধিকারী হবে। সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ মাল কিরাতান, কিরাত কাকে বলে, দুই কিরাত মানে কি? নবীজি বললেন, মিসলুল জাবালাইনিল আযীমাইন, বড় বড় দুটি পাহাড়ের সমান দুটি কিরাত, ওহুদ পাহাড়ের মতো এক কিরাত। কেউ যদি জানাজা পড়েন, ওহুদ পাহাড় পরিমাণ সওয়াব তার আমলনামায় জমা হয়ে যাবে। সুবহানাল্লাহ। কেউ জানাজাও পড়লো, দাফনে অংশগ্রহণ করলো, ওহুদ পাহাড়ের মতো দুই পাহাড় সওয়াব তার আমলনামায় জমা হয়ে যাবে। সুবহানাল্লাহ। মেরে মোহতারাম, এটা আমরা অনেক সময় গুরুত্ব দেই না, জানাজা শেষ চলে গেলাম ঘরে, না, আপনার সময় আছে, আপনি যান না কবরস্থান পর্যন্ত হেঁটে হেঁটে, অনেক সওয়াব অর্জন করা যাবে এর মধ্যে। মেরে মোহতারাম, দাফনও শেষ হয়ে গেল, কবরে রাখবো, এই অনেক নিয়ম কানুন আছে, লাশকে কিভাবে আমরা কবরে রাখবো, আমাদের দেশে অনেক অনিয়ম আছে। এরপরে মাটি দেওয়ার পালা, মাটি মাটি দেওয়ার সময় দোয়া আছে। পরে যখন মাটি দিব, আপনার আপনজন হইলে মাটিটা হাতে নিয়া আপনি একটু চোখের পানি তো তখন এমনিতেই আসবে, দোয়া পড়েন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কয়জনে পারে আল্লাহ জানে, চেষ্টা করা, শেখা দরকার। আমি আমার আপনজনকে, আমার বাবাকে, আমার সন্তানকে কবরে রাখবো, মাটি দিব, আমি এই দোয়াটা যদি না পারি ভাই আফসোস। শিখে নিব, মিনহা খালাকনাকুম, আল্লাহ বলেন এই মাটি থেকে, এটা কোরআনের আয়াত, মিনহা খালাকনাকুম, এই মাটি থেকে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, ওয়া ফিহা নুঈদুকুম, এই মাটিতেই আবার তোমাদেরকে পুনরায় ফেরত পাঠাবো, ওয়া মিনহা নুখরিজুকুম, এবং কিয়ামতের দিন এই মাটি থেকেই তোমাদেরকে উঠানো হবে, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, পুনরায় আবার এই মাটি থেকেই তোমাদেরকে উঠানো হবে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
এরপরে মৃত ব্যক্তির জন্য দোয়া করা, কবরের পাশে জমা হয়ে একসাথে সবাই মিলে দোয়া না, এমনিতে আপনি দোয়া করেন, আগে থেকেই দোয়া করতে থাকেন, আল্লাহ আমি আমার বাবাকে কবরে রাখবো, এই কবর তো তোমার নবী বলেছেন পোকামাকড়ের ঘর, এই কবর তো জাহান্নামের গর্ত, আল্লাহ এই কবরে কোনো সাথী নাই, কোনো বাতি নাই, জানি না আমার আপনজন, আমার বাবা আমার মা কিভাবে থাকবে। আল্লাহ আমার মাকে কবরে রাখার আগে আগে আমার মায়ের সমস্ত গুনাহগুলো মাফ করে আমার মায়ের জন্য কবরটাকে জান্নাতের টুকরা বানায় দাও। এই জন্য দোয়া করতে থাক, বেশি বেশি দোয়া কর, আল্লাহ জানি না কোন হালত হবে, রেখে আসছেন, রেখে আসছেন, উঠে আসছেন, আপনি দোয়া করতে থাকেন। সবাই সবার কাজে ব্যস্ত থাকবে, আপনি আপনজন, আপনি দোয়া করেন। রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। নবীজি বলেছেন, নবীজি বলেছেন ইস্তাগফিরু লি আখিকুম ওয়াসালু লাহু তাসবিতা ফাইন্নাহুল আনা ইউসআলু। এক ব্যক্তিকে দাফন করার পরে নবীজি সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বললেন, ও সাহাবায়ে কেরাম, তোমাদের এই ভাইয়ের জন্য তোমরা ইস্তিগফার করো, তার জন্য মাফ চাও, সে যেন ঈমানের উপর অটল এবং অবিচল থাকতে পারে, এই জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করো। কেননা ফাইন্নাহুল আনা ইউসআল, সে এখনই জিজ্ঞাসিত হবে, এখনই এখনই জিজ্ঞাসিত হবে। আমরা যাওয়ার আগে আগেই ফেরেশতা তার সামনে চলে আসবে, আয়েশা জিজ্ঞেস করা শুরু করবে, মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। জিজ্ঞেস করবে না? কয়টা প্রশ্ন কবরে? তিনটা। মার রব্বুকা, তোমার রবকে, ওয়া মা দীনুকা, তোমার দিন কি ছিল, ওমান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই লোকটাকে চিনো কিনা যাকে তোমাদের কাছে নবী হিসাবে পাঠানো হয়েছিল। যদি নেককার বান্দা হয়ে থাকে, ইমানদার হয়ে থাকে, নামাজি হয়ে থাকে, অটোমেটিক তার মুখ থেকে বের হয়ে আসবে রব্বি আল্লাহ, আমার রব হলো আল্লাহ, দীনি আল ইসলাম, আমার ধর্ম ছিল ইসলাম, হাদা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আখির জামানার পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জবাব দেওয়ার সাথে সাথে উপর থেকে ঘোষণা আসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে বলবে, ও আমার ফেরেশতারা, আফরিশু লাহু মিনাল জান্নাহ, কবরের মধ্যে আমার এই বান্দা বান্দির জন্য জান্নাতের বিছানা বিছায়া দাও। সুবহানাল্লাহ। ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, শরীরের মধ্যে জান্নাতি পোশাক পরিধান করাও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, কবর থেকে জান্নাত পর্যন্ত একটা রাস্তা করে দাও, যাতে এই কবরের মধ্যে শুয়ে শুয়ে কিয়ামত পর্যন্ত জান্নাতের নাজ নিয়ামত আরাম আয়েশ ভোগ করতে পারে। সুবহানাল্লাহ। আর যদি বদকার হয় কি অবস্থা, কি অবস্থা হবে? যখন জিজ্ঞেস করবে মার রব্বুকা, ওই বেঈমান নাফরমান বেনামাজি ওই জালেম বলবে, হা হা লা আদরি, হায় আফসোস, হায় আফসোস, আমি তো জানি না। ওমা দীনুক, কোন ধর্মের অনুসারী, নাকি সেকুলার ছিলে, কি ছিলে বলো? বলবে হা হা লা আদরি, হায় আফসোস, আমি তো জানি না।
ওমান নাবিয়ুক, তোমার নবীকে? বলবে হা হা লা আদরি, আমি তো জানি না, আফসোস করে করে বলবে। উপর থেকে ঘোষণাকারী ঘোষণা বলবে, আফরিসু লাহু মিনান নার, জাহান্নামের বিছানা কবরে বিছায়া দাও। ওয়া আলবিসু লাহু মিনান নার, জাহান্নামীদের পোশাক তার শরীরে পরায়া দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, কবর থেকে জাহান্নাম পর্যন্ত রাস্তা করে দাও, কবরে শুয়ে শুয়ে যেন জাহান্নামের শাস্তিটা ভোগ করতে পারে। কঠিন অবস্থা। এই জন্য দোয়া করো, আল্লাহ আমার আপনজনকে তো কবরে রাখলাম, আল্লাহ ফেরেশতারা আসবে, তুমি তার সুয়াল জবাবকে সহজ করে দিও। সুয়ালের প্রশ্নের উত্তর যেন, সুয়ালের জবাব যেন সঠিকভাবে দিতে পারে, আল্লাহ তুমি সহজ করে দিও। দোয়ার অনেক পাওয়ার, দোয়ার অনেক পাওয়ার। নবীজি বলেছেন আদ-দুআ মুখুল ইবাদা, ইবাদতের মগজ হলো দোয়া। আল্লাহর কাছে দোয়া করতে থাকা, হয়তো ধরা পড়েও যেতে পারে, অনেক গুনাহ করছে, অনেক অপরাধ করছে, কিন্তু আপনজনের কান্নাকাটিটা আল্লাহর কাছে পছন্দ হয়ে যেতে পারে কি পারে না? সন্তানের কান্নাকাটি বাবার জন্য আল্লাহ পছন্দ করতে পারেন কি পারেন না? পারেন। কেমন পারেন দেখেন, নবীজি বলেছেন, নবীজি বলেছেন মানুষ যখন মারা যাবে, ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা, মানুষ যখন মারা যাবে তার সব নেক আমলের দরজা বন্ধ হয়ে যাবে, নেক আমলের দরজা বন্ধ, সে আর আমল করার সুযোগ পাবে না, নিজে আমল করতে পারবে না। ইল্লা মিন সালাসা, তবে তিনটা আমল এমন থাকবে যে আমলের সওয়াবগুলো সে কবরে শুয়ে শুয়েও পেতে থাকবে। সেগুলোকে এক নাম্বার ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, সাদাকায়ে জারিয়া, সাদাকায়ে জারিয়া এমন সাদাকা যার আমল, যার সওয়াব জারি থাকে, তাকে বলা হয় সাদাকাতুন জারিয়া। মসজিদ বানাইছে, যতদিন পর্যন্ত মসজিদে মুসল্লি সেজদা দিবে ততদিন পর্যন্ত তার কবরে শুয়ে শুয়ে সে সওয়াব পেতে থাকবে। সুবহানাল্লাহ। কাউকে টাকা পয়সা দিয়া পরামর্শ দিয়ে হাফেজ বানাইছে, কোন সন্তানকে হাফেজে কোরআন বানিয়েছে, আলেম বানিয়েছে, দিনদার পরহেজগার বানিয়েছে, সে নিজে মেহনত করছে। যতদিন পর্যন্ত ওই হাফেজ থাকবে কোরআন তেলাওয়াত করবে, ওই হাফেজ আরো হাফেজ বানাবে, বানাইতেই থাকবে, চলতেই থাকবে। ওই লোকটাও কবরে শুয়ে শুয়ে কিয়ামত পর্যন্ত তাদের থেকে একটা অংশ সওয়াব পেতেই থাকবে। সুবহানাল্লাহ। মসজিদে একটা ইট দিছেন, একটা ফ্যান দিয়েছেন, যতদিন পর্যন্ত এই ফ্যান ঘুরবে ততদিন পর্যন্ত আপনার আমল নামায় আপনার সওয়াবও ঘুরতে ঘুরতে আপনার কবরে পৌঁছতে থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য এই জন্য সাদাকায়ে জারিয়া এগুলো করার ইচ্ছে করতে হবে। মেরে মোহতারাম, তো এক নাম্বার হলো সাদাকাতুন জারিয়া, দুই নাম্বার আও ইলমিন।
ইউনতাফাউ বিহি, এমন কোন ইলম, এমন কোন বিদ্যা সে রেখে গেছে যেখান থেকে জনগণ উপকৃত হচ্ছে। একটা কিতাব লিখে গেছে, খুব উপকারী কিতাব, যেখান থেকে মানুষ এলেম শিখে, ইসলাম শিখে, জ্ঞান বিদ্যা আহরণ করতে পারে। তো এমন এলেম যদি রেখে যায় তাহলে এইটারও সওয়াব তার কবরে পৌঁছতে থাকবে। তিন নাম্বার মূল আলোচ্য বিষয়, ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহ, নেক সন্তান যদি রেখে যায়, ওই নেক সন্তান যদি তার জন্য দোয়া করে, ওই নেক সন্তান রেখে যাওয়ার কারণে এর সওয়াবও সে কবরে শুয়ে শুয়ে পেতে থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেছেন, কোন সন্তান যদি বাবা অথবা মায়ের কবরের পাশে গিয়ে সূরাতুল ফাতিহা অথবা সূরাতুল ইখলাস পড়ে, এরপরে রবের দরবারে দোয়া করে, সন্তান বাবা মায়ের কবরের পাশে দাঁড়ানোর সাথে সাথে চোখ দিয়ে পানি আসতে পারে। আর যদি সন্তান নেককার হয়, সবসময় দোয়া করে, কবরের পাশে গেলে চোখের পানি সে ধরে রাখতে পারবে না, বাবা মায়ের কবরের পাশে চোখের পানি ধরে রাখতে পারবে না। নবীজি বলেন, নেক সন্তান কোরআন তিলাওয়াত করল, রবের কাছে দোয়া করল, চোখের পানি ছেড়ে দিল, সেই চোখের পানি নাকের ডগায় আসার আগে আগে আল্লাহ রাব্বুল আলামিন এই সন্তানের বাবা মায়ের কবরকে জান্নাতের বাগান বানায় দিবেন। সুবহানাল্লাহ। দোয়ার দরকার আছে না নাই? দোয়ার অনেক দরকার আছে, শুধু নিজের জন্য না, দোয়া অন্যের জন্য কার্যকর। মেরে মোহতারাম, তো এটা আমরা করব। এরপরের কাজ হল, আমার আপনজন তিনি ইন্তেকাল করেছেন, তার যদি কোনো ঋণ থাকে খুঁজে খুঁজে বের করতে হবে। আপনি যদি জানেন যে আমার বাবা অমুক দোকান থেকে সদাই করত, অমুকের সাথে লেনদেন করত, তারা না বললেও আপনি তাদের সাথে যোগাযোগ করবেন যে আমার বাবার সাথে আপনাদের কোনো লেনদেন বাকি আছে কিনা, আমার বাবার কাছে আপনাদের কোনো কিছু পাওনা আছে কিনা, ঋণ পরিশোধ করা দাও করে দেওয়া, এটা প্রথম কাজ। সন্তান সন্ততি তারা সম্পদ ভাগ করার আগে ঋণ পরিশোধ করবে। ঋণ বান্দারও হতে পারে, আল্লাহর ঋণ হতে পারে। বান্দার ঋণ টাকা পয়সা অর্থ ইত্যাদি আল্লাহর হক নষ্ট করে করা হয়ে থাকে। মনে করেন হজ ফরজ হয়েছে, হজ আদায় করতে পারে নাই, সন্তানের জন্য উচিত বাবার পক্ষ থেকে হজ করা। নামাজ পড়তে পারে নাই, রোজা রাখতে পারে নাই, এইগুলোর জন্য ফিদিয়া দেওয়া, হিসাব করে করে ফিদিয়া দেওয়া। এক সাহাবী আসছে নবীজির কাছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবার উপরে হজ ফরজ হয়েছিল, কিন্তু তিনি হজ করতে পারেন নাই, দুনিয়া থেকে চলে গেছেন, এখন কি আমি তার পক্ষ থেকে হজ আদায় করে দিব? নবীজি বললেন, আর আইতা লাউ কানা আলা আবিকা দাইনুন কুনতা কাদিয়াহ, মনে করো তোমার উপর যদি অন্য, তোমার বাবার উপর যদি অন্য কোনো মানুষের পাওনা থাকতো টাকা পয়সা, তাহলে কি তুমি সেটা আদায় করতে? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই, আমি তো আমার বাবার পক্ষ থেকে তার ঋণ আদায় করে দিতাম। নবীজি বললেন নবীজি বললেন ফাতাইনুল্লাহ আহাক্কু, তাহলে আল্লাহর ঋণ আরো বেশি হকদার, আরো গুরুত্বপূর্ণ। আল্লাহর ঋণটাও তুমি আদায় করে দাও, তোমার বাবার পক্ষ থেকে তুমি হজ আদায় করো। মেরে মোহতারাম, এরপরে মৃত ব্যক্তি, আপনার বাবা হোক যেই হোক না কেন, তিনি যদি কোনো ওসিয়ত করে থাকেন, আপনাদের জানা থাকে কোনো ওসিয়ত, বৈধ কোনো ওসিয়ত যদি করে থাকেন, সেই ওসিয়ত পূরণ করা। সম্পত্তি ভাগ করার আগে তার রেখে যাওয়া সম্পত্তির এক তৃতীয়াংশ থেকে এক তৃতীয়াংশ সম্পদ থেকে ওসিয়ত পূরণ করা, এরপরে সম্পদ ভাগ বাটোয়ারা করা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মেরে মোহতারাম। এরপরে আরেকটা কাজ আমরা করতে পারি, আরেকটা কাজ হলো ইসালে সওয়াব। ইসালে সওয়াব, তাদের কবরে যেন সওয়াব যায়, এই জন্য আমরা নিজেরা নিজেরা আমল করতে পারি। দুই রাকাত নফল নামাজ বাবার পক্ষ থেকে আমি পড়লাম, দোয়া করলাম, তার পক্ষ থেকে আমি নফ তার জন্য নফল নামাজ আমি আদায় করলাম, নফল হজ করলাম, তার জন্য আমি কোরআনুল কারীম খুব তেলাওয়াত করলাম। আল্লাহ, আমি কোরআন পড়ছি, আমার এই কোরআন কোরআনুল কারীমের তিলাওয়াতের সওয়াবটুকু আমার বাবার কবরে পৌঁছে দাও। এগুলোকে বলা হয় ইসালে সওয়াব, সওয়াব প্রেরণ করা। এই কাজটা আমরা করতে পারি।